বৃহস্পতিবার সকালে ভারত জোড়ো ন্যায়যাত্রা প্রবেশ করে murshidabad এ। এদিন ফারাক্কা থেকে শুরু হয়ে শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, লালগোলা হয়ে সন্ধেবেলায় বহরমপুরে এসে পৌঁছয় Rahul Gandhi র ভারত জোড়ো ন্যায়যাত্রা। এদিন Rahul Gandhi কে দেখতে বহরমপুরের রাস্তায় মানুষের ঢল।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। বৃহস্পতিবার murshidabad এ প্রবেশ করেছে Rahul Gandhi র ভারত জোড়ো ন্যায়যাত্রা। এদিন সন্ধ্যায় রাহুলকে দেখতে বহরমপুরের রাস্তায় নামে মানুষের ঢল। congress এর দলীয় পতাকা হাতে নিয়ে Rahul Gandhi র জন্য অপেক্ষা করছিলেন মানুষ। সন্ধ্যায় হলো অপেক্ষার অবসান। লাল হুড খোলা গাড়িতে করে শহরের রাস্তায় মানুষের সাথে জনসংযোগ করেন Rahul Gandhi. বৃহস্পতিবার সকালে ফারাক্কায় প্রবেশ করে রাহুলের কনভয়। এরপর সুতি, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, লালগোলা হয়ে বহরমপুরে প্রবেশ করে ন্যায়যাত্রা। বহরমপুরের পঞ্চাননতলা মোড় থেকে কাতারে কাতারে কর্মী সমর্থক রাহুলের অপেক্ষায় ছিলেন।
এমনি আসা লোক, এই যে মেয়ে ছেলেটা, এটা এমনি আসা লোক, পয়সা দিয়ে নিয়ে আসে না, দেখে যেতে বলুন।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না আজকে।
হ্যাঁ, কোনো কথা হবে না। অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ।
অধীর চৌধুরী আচ্ছা, আজকে কোনো কথা হবে না, আজকে কোনো কথা হবে না। আজকে স্কোয়ারের মাঠে যদি দুটো স্কোয়ারের মাঠ হতো, তা আমার মনে হয় তাও জায়গা হতো না। Rahul Gandhi এসছে, murshidabad এর congress উজ্জীবিত, অধীর চৌধুরীর নেতৃত্বে Rahul Gandhi এসেছেন এখানে, এখানে উজ্জীবিত, এবং আমরা অধীর চৌধুরী জিন্দাবাদ, Rahul Gandhi জিন্দাবাদ।
এই যে মুখে প্রত্যেকের হাসিটাই বলে দিচ্ছে না যে এটা কি কতটা সত্যি কতটা মিথ্যে। এই যে মানুষের ঢল, আমরা এটা আমাদের মানে Rahul Gandhi কে আমরা দেখলাম, উনি আমাদের দেখতে পাননি ঠিক কথা, কিন্তু এই মানুষের ভিড় দেখে প্রত্যেকের মনে ভীষণ আনন্দ। ছাদে ছাদে ভর্তি মানুষ ছিল আজকে, মানে আমরা নতুন করে যেন মানুষের ঢল দেখতে পেলাম আজকে বহু যুগ পরে।
যে জনজোয়ার আজকে আমরা দেখতে পাচ্ছি, মূলত তৃণমূল এবং বিজেপির যে অপশাসন, তৃণমূল বিজেপির যে গুন্ডামি সন্ত্রাস, সেই সন্ত্রাসের বিরুদ্ধে সাধারণ মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ।
সন্ধেই বহরমপুরের মোহন মোড় হয়ে জেলা congress কার্যালয়ের সামনে দিয়ে বেরিয়ে যায় রাহুলের কনভয়। এদিন কান্দির মহালন্দির নবগ্রামেই হবে ভারত জোড়ো ন্যায়যাত্রীদের রাত্রিবাস।